একবার দিদার দিও গো নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব। একবার দিদার দিও গো নবীজি, আমার নয়ন ভরে তোমায়। এক রাতে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া বলে অতি বিনয় করে, মেরাজে যেতে হবে ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজে যেতে হবে ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই, বিদায় বেলা দয়াল নবী হলেন বেকার, আল্লাহ বলে দেখার সাধ মিটিল না আমার। নবী আর কিছু সময় থাকো, নবী আর সময় থাকো, দিলের সাধ মিটায়া তোমায় দেখিব। একবার দিদার দিও গো নবীজি, আমার নয়ন ভরে তোমায় তোমায় দেখে দেখে আমি মরব, তোমায় দেখে দেখে আমি মরব, তোমার।